বাবা চুল ছেড়ে কি ভক্তি ভরে ধূপকাঠি দিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছে। আমার একটা গান মনে পড়ে গেল তোর এই পুজো দেওয়ার সিস্টেম দেখে। আজ থার্সডে হ্যায়, আজ লক্ষ্মী দেবী কো মস্কা মরনে কা দিন হ্যায়, আজ থার্সডে হ্যায়, আজ লক্ষ্মী দেবী কো মস্কা মরনে কা দিন।
এই চুপ কর তো, এই লক্ষ্মী দেবীকে মাসকা মারি বলেই না তোমার চস্কা বেরোচ্ছে, না ফসকা বেড়ে উড়ে যেতে, ফালতু কথা যত হচ্ছে। এই দে দে দে, আমার ঠাকুরগুলোকে বৈশাখী দিকে একটু দেখাই।
হ্যাঁ, তুই একটু ধর্ম ধর্ম একটু তো
হ্যাঁ, আমি একটু ধর্মপ্রাণা নারী, তাতে কি হয়েছে? হ্যাঁ, ওই ধার্মিক মহিলাকে বিয়ে করেছিলিস বলে অধার্মিক নাস্তিক, তবে দেখ এত এ যাত্রায় উতরে গেলি না, এ যাত্রায় এত রেলা মেরে বাঁচতে পারলি।
এই যাত্রায় উতরে গেলাম। তাই তো,
হ্যাঁ, বেশি কথা বলিস না, চেপে যা। হ্যাঁ, যত ঠাকুর নিয়ে যত বাজে কথা।
তাই তো।
বৈশাখী দি, তোমাদের জন্য আজকে আবার বহুদিন পর আমার বৃহস্পতিবারের ঠাকুরকে দেখিয়ে দিলাম। চলো,
ও আজকে তুই খাবার নামাচ্ছিস, অন্যদিন তো আমি খাবার নামাই, আজকে ভিডিও করবি বলে নিজে খাবার নামাচ্ছিস।
মানে
হ্যাঁ,
ফালতু কথা বলা, দাঁড়া তো, দাঁড়া
কি হলো?
দাঁড়া না দেখাচ্ছি।
কি কি হলো?
মারবো ছুঁড়ে হতা ফাটিয়ে দেবো একদম মাথা। ফালতু কথা বলছিস না আজকাল,
ফালতু কথা কি বললাম? ঠিকই তো বললাম।
সারাদিন খেটে খেটে হাড় মাংসে নুন দিয়ে জ্বালিয়ে খাচ্ছে, ও নাকি রোজ খাওয়ার বারে আর আমি নাকি শুধু পাতে খেতে দিই, ঢপবাজ কাহিকার। এ দেখ, এই এক কাপ করে ভাত খাবো, পুজো এসে গেছে, ডায়েটটা কিন্তু ফুল ফর্মে করতে হবে। আব্বুলিস তোমাদের বলে দিচ্ছি, আমার এই এক কাপ ভাত খাওয়া দেখে কিন্তু নিজেরা এক কাপ করে ভাত খেয়ে মাথা ঘুরে পড়ো না। আমি কিন্তু একটা ডায়েটিশিয়ানের একদম কথা অনুযায়ী খাই, এটা বলে দিলাম। এই দেখো শশা আছে, এখন সাজিয়ে দিতে পারছি না বস, প্রচুর জোর খিদে পেয়ে গেছে, কারণ পাক্কা ঘড়িতে দুটো বাজে। আর দেখো একদম দুটো বাজে।
দুটো বাজে? হ্যাঁ দুটো বাজে।
আর দেখো দুটো পদ করেছি, দুটো আলু ছাড়া দুটো পদ করেছি, কিন্তু ফাটাফাটি টেস্ট হয়েছে। এই যে কচুর ডালনা করেছি, পুরো মাংসের মতন করে কচুটাকে বানিয়েছি, পুরো মাংসের মতন করে। পাগলা খাবি কি, কচু খা, ওরকম ব্যাপার। আর এই দেখো লাল লাল ট্যাংরা মাছের ঝোল, ছোট ছোট ট্যাংরা, ট্যাংরা বৈরুলি ট্যাংরা, এর ঝোল করেছি, কিন্তু জীবনে প্রথমবার পেঁপে আর ফুলকপি দিয়ে দারুণ গন্ধ বেরিয়েছে জানো। এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
বাবা মাখছিস তো দারুণ।
বানিয়েছি তো, পাগলা খাবি কি কচু খা বলেছি, এবার কচু না ঘেচু কি বানিয়েছি দেখি। মাংসের মতন করে বানিয়েছি কিন্তু, জাস্ট কথা হবে না।
আচ্ছা কথা বললাম না।